নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
আপনাদের বলবো যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ বাইশে জুলাই থেকে আঠাশে জুলাই পর্যন্ত আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারে বলবো, আসুন জেনে নিই। বৃষ রাশির জাতকদের জন্য ভগবান বৃহস্পতি আপনার চন্দ্র রাশির দ্বাদশ ঘরে উপস্থিত থাকবেন। এমন পরিস্থিতিকে নিজেকে পরিমার্জিত করার জন্য আপনার প্রচেষ্টা আপনার স্বাস্থ্যের উপর অনেক উপায়ে ইতিবাচক প্রভাব ফেলবে। ফলস্বরূপ এই সময়ে আপনি আরও ভালো এবং আত্মবিশ্বাসী পূর্ণ বোধ করবেন। যদি ক্ষতিপূরণ এবং ঋণ ইত্যাদির আকারে অর্থের একটি বড় অংশ দীর্ঘদিন ধরে কোথাও আটকে থাকে, তবে এই সপ্তাহে আপনি সেই অর্থটি শেষ পর্যন্ত পাবেন, কারণ এই সময়ে রাহুদেব আপনার একাদশ ঘরে অধিষ্ঠিত হবেন। এছাড়াও অনেক শুভ গ্রহের অবস্থান এবং দিক আপনার রাশির জাতক জাতিকাদের আর্থিক লাভের সম্ভাবনা নির্দেশ করছে। এই সপ্তাহটি আপনার পারিবারিক জীবনে শান্তি নিয়ে আসবে, কিন্তু আপনি না চাইলেও এটা সম্ভব যে ঘরের কিছু জিনিস নষ্ট হয়ে যেতে পারে বা আপনি হারিয়ে যেতে পারেন, যার কারণে আপনার পরিবারের সদস্যরা আপনার উপর রাগ করতে পারে। তাই শুরুতেই তাই শুরুতেই সতর্ক থাকুন এবং এমন কিছু করবেন না যাতে ঘরের ক্ষতি হয়। আপনি কিছু হারিয়ে ফেলতে পারেন বা কিছু হারিয়ে যেতে পারে, কিছু জিনিস নষ্ট হয়ে যেতে পারে, এতে ঘরের ক্ষতি হয়, এটা করবেন না, সতর্ক থাকতে হবে। কর্মজীবনের দিক থেকে এই সপ্তাহটি আপনার জন্য ভালো যাচ্ছে, কারণ এই সময়ে আপনি আপনার যে কোনো ব্যাধি থেকে মুক্তি পেতে সক্ষম হবেন, যার কারণে আপনাকে আপনার কর্মক্ষেত্রে আগের চেয়ে আরও কঠোর পরিশ্রম করতে এবং আপনার লক্ষ্য অর্জনের চেষ্টা করতে দেখা যাবে। এই সময়টি শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই সময়ে আপনি কেবল আপনার কঠোর পরিশ্রমের ভিত্তিতে ভালো নম্বর পেতে সফল হবেন না, তবে এই সাফল্য আপনার বৃদ্ধি এবং অগ্রগতির দিকে নিয়ে যাবে। অর্থাৎ মানে শুধু যে ভিত্তিতে ভালো নম্বর পাবেন তাই নয়, এটা কিন্তু আপনার সাফল্য বৃদ্ধি এবং অগ্রগতির দিকে নিয়ে যাবে। এতে আপনার সমাজে আপনার এবং আপনার পরিবারের সম্মান বৃদ্ধি হবে। যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের সার্বিক ফলাফল বললাম। ব্যক্তিগত কিছু জানতে হলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।